হ্যালো জব প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি আমি নিয়ে আসলাম, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো সাধারণ জ্ঞান ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের এই এশিয়া মহাদেশের অর্থাৎ এশিয়া কন্টিনেন্টের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো কিন্তু অনেকগুলো দেশ রয়েছে আমরা জানি। সেই দেশগুলোকে তাদের অবস্থান অনুযায়ী বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে দূরপ্রাচ্যের দেশ ফার ইস্ট, এখানে ছয়টি দেশ রয়েছে। তো এই ছয়টি দেশ আমরা কিভাবে মনে রাখতে পারি সেই বিষয়ে আমি যে কৌশলটি আপনাদেরকে এখানে দেখাবো, এটি আসলে আমার নিজস্ব তৈরি কৌশল। আমি এটি কারো কৌশল এখানে আপনাদেরকে দেখাচ্ছি না, আমি নিজে তৈরি করে আপনাদেরকে এটি দেখাচ্ছি। তো এই পাশে আমার আরও অনেক কৌশল আছে যেগুলো আপনাদেরকে একে একে আমি দেখাবো। তো আজকের ভিডিওতে থাকবে দূরপ্রাচ্যের দেশগুলো আমরা কিভাবে খুব সহজে মনে রাখতে পারি সেই কৌশলটি আমি আপনাদের কাছে দেখাবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা দেখুন, আমি এখানে দূরপ্রাচ্যের দেশ লিখেছি যে ছয়টি দেশ এখানে রয়েছে দূরপ্রাচ্যের দেশে। তো দূরপ্রাচ্যের দেশগুলো ছয়টি দেশ মনে রাখার নিয়ম হচ্ছে যে আমি এখানে লিখেছি দেখুন যে দুকো ও উকো চিনি দিয়ে জাম খেতে পছন্দ করে, তাই তারা ছয় টাকার জাম কিনে আনে। আমি দেখুন এখানে দূরপ্রাচ্যের দ রয়েছে, এখানে আমি কিন্তু দ দিয়ে শুরু করেছি যেন আমাদের মনে রাখতে সুবিধা হয়। এজন্য অনেকেই কিন্তু এরকম technique দেয় যে এমবিবিএস পানি এই সেই, হ্যাঁ, যেগুলো কিন্তু এমন সাংকেতিক চিহ্ন যেগুলো দ্বারা কিন্তু মনে রাখা খুব কষ্ট হয়ে যায়। এম এম দিয়ে মনে করেন যে এম দিয়ে দিল, এম দিয়ে মালয়েশিয়া হতে পারে, এম দিয়ে মালদ্বীপ হতে পারে, তো এরকম অনেক এম দিয়ে দেশ আছে, কিন্তু আমরা কিন্তু ওই পরীক্ষার হলে কিন্তু সেগুলো গুলাই যেতে পারে। কিন্তু আমি যে আপনাদেরকে technique গুলো দেখাবো সেগুলো একদম যেন দেখার সঙ্গে সঙ্গে মনে পড়ে যে এই দেশটাই হবে। যেমন দূরপ্রাচ্যের আমি দুকো লিখেছি, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে এটি দক্ষিণ কোরিয়া। আমি উকো লিখেছি, আপনারা কিন্তু বুঝতে পারতেছেন এটি উত্তর কোরিয়া। তাহলে দুকো ও উকো চিনি দিয়ে আমি চিনি লিখেছি, আপনারা কিন্তু বুঝতে পারবেন এটি চীন। তার মানে চিনি দিয়ে জাম খেতে পছন্দ করে। শুধু এখানে এসে একটু মনে রাখতে হবে যে বর্গীর জয় আঁকাতে হবে জাপান এবং মতে হবে হচ্ছে মঙ্গোলিয়া। তো একটু মনে রাখতে হবে জাম দিয়ে যা বর্গীর জয় আঁকাতে হবে জাপান, মতে মঙ্গোলিয়া। তাহলে জাম খেতে পছন্দ করে তাই তারা ছয় টাকার জাম কিনে আনে। ছয় টাকার বন্ধুরা দেখুন যে ছয় টাকা দিয়ে আমি এখানে ইঙ্গিত করেছি যে এখানে ছয়টি দেশ রয়েছে। ছয় টাকা দিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি যে ছয়টি দেশ রয়েছে দূরপ্রাচ্যের দেশে, এবং তাই দিয়ে আমি এখানে তাইওয়ানকে ইঙ্গিত করেছি। তো তাইতে আমরা মনে রাখবো তাইওয়ান। তো আপনারা এইভাবে মনে রাখবেন যে দূরপ্রাচ্যের দেশগুলো মনে রাখার জন্য আপনারা দু দিয়েই মনে রাখবেন যে দুকো, দুকো ও উকো। আপনারা যদি এই দুইটা মানে ওয়ার্ড মনে রাখতে পারেন যে দুকো উকো, তখন কিন্তু আপনাদের মনে পড়ে যাবে যে দুকো ও উকো চিনি দিয়ে জাম খেতে পছন্দ করে, তাই তারা ছয় টাকার জাম কিনে আনে। তাহলে দুকো দিয়ে দক্ষিণ কোরিয়া, উকো দিয়ে উত্তর কোরিয়া, চিনি দিয়ে চীন, জামতে বুকি জয়াকাতে জাপান দেবেন এবং মতে মঙ্গোলিয়া, খেতে পছন্দ করে লাগবে না, এটা আপনার হচ্ছে তাই দিয়ে তাইওয়ান, ছয় টাকাতে ছয়টা দেশ। তার মানে দূরপ্রাচ্যে ছয়টি দেশ রয়েছে, সেগুলো হচ্ছে দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, চীন, জাপান, মঙ্গোলিয়া এবং হচ্ছে তাইওয়ান। তো আমি যে technique টা আপনাদেরকে দেখালাম এটি খুবই একটি সহজ technique, আপনারা খুব সহজে কিন্তু এটা আয়ত্ত করতে পারবেন। ঠিক আমি এভাবেই সবগুলো technique, আমার নিজস্ব তৈরি technique আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।